বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা মাছ ভুনা রেসিপি নিয়ে। আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আমি মাছগুলোকে লবণ, হলুদ, মরিচ মেখে এখন হালকা করে ভেজে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেলে আমি অন্য পাশটাও উল্টে নিব, উল্টে ভালোভাবে ভেজে নিব। এই তো সবগুলো মাছ আমি উল্টে নিয়েছি। এখন অন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে রসুন দিয়ে দিব। আমি দুই কোষ রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিব। এই তো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচের থেকে কিছুটা কম হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো। এখন মরিচটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব ভালোভাবে। এই তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পানি পরিমাণ মতো। পানিটা দেওয়া হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই তো সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন আলতো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি আবারও উল্টে পাল্টে নিব। এই তো উল্টে নিয়েছি। এখন চুলাটা কমিয়ে আমি রান্নাটা করে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।